সালাম আলাইকুম। আজকে আমরা জানব নবম দশম শ্রেণী, নবম দশম শ্রেণীর বঙ্গবাণী কবিতা, বঙ্গবাণী কবিতা আব্দুল হাকিম রচিত তৃতীয় পর্বে আজকে আমরা আলোচনা করব। দ্বিতীয় পর্বে আমরা আলোচনা করেছিলাম প্রথম যে চার লাইন, এই চার লাইনের ব্যাখ্যাও আমরা করেছি। সেটা ভিতরে কবি বলেছিলেন যে আরবি এবং ফার্সি ভাষায়, অর্থাৎ ষোলোশো বারোশো এক থেকে নিয়ে আঠারোশো সাল পর্যন্ত যে আরবি ফার্সি ভাষায় রচনা করা হতো, এই আরবি ফার্সি ভাষা অনেকেই বুঝতে পারতো না। আর এই জন্য অনেকেই কবির কাছে কবিকে বলেছিল যে আরবি ফার্সি ভাষা বাদ দিয়ে মাতৃভাষায় রচনা করার জন্য। তাই কবি আরবি ফার্সি ভাষা বাদ দিয়ে মাতৃভাষায় রচনা করেন। এরপর কবি বলতেছেন আরবি ফার্সি শাস্ত্রে নাই কোনো রাগ। তারপর কবি বলতেছেন যে আমি মাতৃভাষায় রচনা করেছি বলেই যে আরবি ফার্সি ভাষার প্রতি আমার রাগ রয়েছে এমন কিন্তু নয়। দেশি ভাষা বুঝিতে ললাট পুরে ভাগ, অর্থাৎ এখানে কপালের যে ভাগ্য সেটা বোঝানো হয়েছে যে এখানে আমরা যখন দেশি ভাষা না বুঝি তখন আমাদের দেখা মানে হচ্ছে যে দেশি ভাষা বুঝতে কিন্তু আমাদেরকে কপালে ভাঁজ পড়ে না, কিন্তু অন্য ভাষা, মাতৃভাষা ব্যতীত অন্য কোনো ভাষা বুঝতে যখন সমস্যা হয় তখন কিন্তু আমাদের কপালে ভাঁজ পড়ে। কবি এই বিষয় এই বিষয়টা এখানে বোঝানোর চেষ্টা করেছেন। আরবি ফার্সি হিন্দে নাই দুই মত। তাহলে প্রথমে কবি বলতেছেন যে আরবি ফার্সি শাস্ত্রে কোনো রাগ নাই, কবির আরবি এবং ফার্সি ভাষায় কোনো রাগ নাই। আবার এখানে এসে বলতেছেন আরবি ফার্সি হিন্দে নাই দুই মত, অর্থাৎ আরবি হোক ফার্সি হোক হিন্দি হোক এই দুই ভাষায় তার কোনো, তিন ভাষায় কোনো দ্বিমত নাই এই ভাষা নিয়ে। অর্থাৎ এটা কিন্তু পরীক্ষায় আসে যে আরবি ফার্সি হিন্দে কবির দুই মত নাই, কোন ভাষায় কবির দুই মত বা দ্বিমত নাই, এই বিষয়টা পরীক্ষায় আসে। এরপর হচ্ছে যদি বা লিখে আল্লাহ নবীর সিফত, যদি আল্লাহ নবীর গুণগান, যদি গুণগান লেখা হয় তাহলেও কি এই হচ্ছে সেগুলা নিয়েও কবির কোনো দ্বিমত নেই। তো এই পুরা কবিতার ভিতরে কবি আসলে এই চার লাইনে কবি আসলে বলতে চেয়েছেন যে আরবি ফার্সি ভাষায় তার কোনো দ্বিমত নাই, দেশি ভাষা বুঝতে কারো কপালে ভাঁজ পড়ে না, তারপর আরবি ফার্সি ভাষার প্রতি তার কোনো দ্বিমত নাই যদি আল্লাহ নবীর সিফত লেখা হয়, যদি গুণগান লেখা হয়। তো এই যে প্রথম চার লাইন, এই তৃতীয় পর্বের যে চার লাইন, এই চার লাইনের ভিতরে কবি তার ভাষার প্রতি, অর্থাৎ সকল ভাষার প্রতি কিন্তু কবি শ্রদ্ধাবোধকে জাগ্রত করেছেন, তিনি শ্রদ্ধাবোধ দেখিয়েছেন সকল ভাষার প্রতি। তো আজকে হচ্ছে এই পর্যায়ে।